সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক সামনে দেখতে পাচ্ছি জোড়া জোড়া মাশাআল্লাহ চমৎকার সাইজের ষাঁড় বাছুর গরু, খামার উপযোগী গরু। দর্শক আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে খামার উপযোগী এই ষাঁড় বাছুরগুলোর দাম দর ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আহ মাশাআল্লাহ প্রচুর আমদানি হয়ে থাকে, অলরেডি কেনাকাটা কিন্তু হয়ে গেছে, দেখেন প্রচুর পরিমাণে কেনাকাটা হয়ে গেছে। তো দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো শুরুতে দেখতেছেন রাব্বানি ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই দুইটা পাকিস্তানি শাহীওয়াল বা পাখরা শাহীওয়াল অনেকেই বলে, বয়স কেমন আছে ভাই এবার আছে?
পাকড়া সাহেব আনুমানিক ছয় থেকে সাত মাস হবে ভাই।
ছয় থেকে সাত মাস। উচ্চতাটা কয় ইঞ্চি হবে ভাই, আইডিয়া আছে?
ভাই বাহান্ন ছাপ্পান্ন এরকম ভাই। বাহান্ন
বিয়াল্লিশ ছয়চল্লিশ হবে, বাহান্ন ছাপ্পান্ন তো যাবে না ভাই, এটা পঁয়তাল্লিশ।
আমাদের শরীর স্কেল করা থাকে না।
আচ্ছা আমার ধারণা মতে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে উচ্চতা থাকতে পারে, এই যে এটা যতদূর মনে হচ্ছে মাশাআল্লাহ। এ রে রাব্বানি ভাই কেমন দাম চাচ্ছেন ভাই জোড়ায়?
দাম চাওয়া এক লাখ পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ। আর সিঙ্গেলে নিলে
সিঙ্গেল নিলে সত্তর আর পঁচাত্তর ভাই।
প্রথমটা পঁচাত্তর, পরেরটা সত্তর হাজার।
এটা সব পঁচাত্তর,
এটা চক্কর দেন রাব্বানি ভাই, এটা ঘুরান ঘুরান দেন নাকি ঘুরান দেন। দর্শক এটা হলো সত্তর হাজার। লাল বাচ্চা, এটাতে কিন্তু পাখরা প্রিন্ট আছে। আর এই বাচ্চাটা হলো দাম পঁচাত্তর হাজার সিঙ্গেলে নিলে মাশাআল্লাহ খামার উপযোগী। রাব্বানি ভাই জোড়া কত চাইলেন ভাই?
পুরো এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। দাম দর করার সুযোগ আছে?
আছে ভাই।
একটু একবারে ফিক্সড বলে দেন তো কত হলে রাখা যায়?
ভাই একবার এক লাখ পঁচিশ হলে বিক্রি হবে ভাই।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, আর দাম দর হবে না ভাই।
দাম দর দাম দর হবে না, চলছে এখানে আমাদের রিয়াদ ভাই কিন্তু দাম দর করতেছে আবার আসে। পঁচিশ বলছে, পঁচিশ। দর্শক এক লক্ষ পঁচিশ। বাচ্চা দুটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, ইউনিক কালেকশন ভাই। তাহলে পঁচিশ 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 বিশ চলতেছে, পঁচিশ আর বিশ।
হ্যাঁ ভাই।
আর সিঙ্গেলে নিলে এটা কত রাখা যাবে ভাই?
ভাই সিঙ্গেল এটা দাম দর না করলে একবার পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই, একবার পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি। আর লালটা লালটা ষাট।
ওটা ষাট।
আচ্ছা নাম্বারটা বলে দেন ভাই।
Zero one eight one nine two six one four nine five.
Imo WhatsApp. আচ্ছা এই যে পাশে সুন্দর একটা বাচ্চা,
সাত মাস বয়স আসবে দর্শক। গরুটি কিন্তু মাশাআল্লাহ অসাধারণ দেখতে। বয়স আসবে সাত মাস।
একেবারে পাক্কা লাল কালার।
আচ্ছা কেমন দাম কেমন বলেন?
দামটা একটু বেশি হয়ে গেল।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, আশি পঁচাশি দাম
হ্যাঁ, আশি পঁচাশি দাম বলে, তাও দিবেন না? কত দিবেন?
নব্বই হলে ছাড়বো।
নব্বই হলে ছাড়বেন। এই গরু আবার কোন হাটে বিক্রি করবেন?
একদম নব্বই।
পাবনা নিয়ে
পাবনা?
পাবনা কি ওরন খোলা নাকি?
না, পাবনা এই বেড়া হাটে বিক্রি করেন না?
পাবনার বেড়া হাটে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব্বই হাজার টাকা এই ভাই বিক্রি করতে চাই।
আচ্ছা, চাওয়া ছিল পঁচানব্বই ভাই, আর বেচা বিক্রি করতে যাচ্ছে নব্বই হাজার।
পঁচানব্বই হাজার, নব্বই নব্বই,
নব্বই হাজার, নব্বই হাজার
এটা নব্বই হাজারে বিক্রি করতে চাই কিন্তু দর্শক শুনতেছেন আপনারা, দেখতেছেন রানীগঞ্জ হাট থেকে এটা নব্বই।
রানীগঞ্জ হাট থেকে দর্শক।
আচ্ছা, এই মাজন এটা কত?
এটা সত্তর হলে বেচবো।
এটা সত্তর, ষাট বাষট্টি হয় না?
না না, পঁয়ষট্টি দাম করে।
পঁয়ষট্টি দাম বলে, সত্তর হাজারে বিক্রি করতে।
ভালো বাচ্চা বুঝে গেছে, ডাইরেক্ট দাম দিচ্ছে।
তাল গাছে ওখান থেকে আবার কাল কবে কবে হাটে তুলবেন? কালকে?
কালকে কালকে মঙ্গলবার
আজকে বাজার কেমন ছিল? বেশি না
যে বাজার কম,
কম? এই গরু নব্বই হাজার টাকা, তারপরও কম বলতেছেন আপনি?
একশো গরু।
ওরে বাবা, দেখছেন এই গরু বল বলতেছে উনি আগে একশো বিক্রি হয়েছিল, এখন বলে বাজার কম।
একশোর গরু নব্বই, এখন এখন বলে বাজার কম। আচ্ছা দর্শক, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট থেকে কিনে চলে যাবে পাবনার দিকে এবং তালগাছি হাটে বেচা বিক্রি করে মহাজনেরা। আর এই যে আলামিন ভাইয়ের একটা আছে। আলামিন ভাই একটু নিয়ে আসেন দেখি ভাই, দেখি
ভাই বাজার খারাপ ভাই, গরু ভালো করে ধরে থাকার রুচি নাই ভাই।
ভালো করে ধরে থাকার রুচি নাই।
না ভাই,
আচ্ছা, তো পেট মোটা ভাই,
ভাই ওগুলো খাওয়াইছি না, খাওয়া দাওয়া বেশি ভাই, গরু খাওয়া দাওয়া চাহিদা অনেক ভাই।
বেশি খাইছে। আচ্ছা
সকালবেলা বুঝতে পারি নাই ভাই, বেশি খাইছে বাড়ির লোক খিলাইছে ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন
তার দাম পঁচাশি ভাই, বাচ্চা বিক্রি একদম কেউ নিলে আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট সাহেব হাট দিন মতন ভাই।
বেচা বিক্রি? একদম যোগাযোগ নাম্বার
যোগাযোগ number zero one three sorry zero one seven one seven.
zero seven সতেরো পঞ্চাশ বাইশ উনচল্লিশ
বলে দেন ভাই, নাম্বারটা ভালো করে বলেন তো।
জিরো ওয়ান সেভেন সতেরো পঞ্চাশ বাইশ উনচল্লিশ রিয়াদ এগ্রো।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
দুইটাই আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ইনস্টা, ফেসবুক সব আছে এই নাম্বারে।
এই পাশে আর একটা লাল টুকটুকে বাছুর, এই যে একটা
জি বাপ যা, দশটা টাকা লাভ হবে তোর ভাস্তারই তো হবে,
মেলা টাকা লোকসান হলো বাপ, তুই তো দশ টাকা লাভ না হয় তখন
লাভ করার জন্যই তো না।
বাচ্চাটা কিন্তু লাল টকটকে, খুব সুন্দর একটা বাচ্চা।
নগদ টাকা দিবে যা, দেখার দরকার নাই আর।
দেখাশোনা চলতেছে দর্শক এই দুটাতে। আমরা পাশের দুটো একটু দেখি। এই যে জোড়া কত বললেন মামা?
এক লক্ষ নব্বই হাজার দাম। বাজার দর আর নষ্ট করেন না।
বাজার দর তো এটা দেখে তো আসতেছে ভাই, বাজার দর নষ্ট হচ্ছে কেমন? এক লক্ষ সত্তর, এক লাখ সত্তর হাজার। এই একটা, আর এই যে এই একটা। আরে বাপরে, আরে বাপরে, যমজ বাচ্চার মতো লাগতেছে দর্শক। দুটার প্রিন্টটা দেখেন, অসাধারণ লুকের। আহ দাম দর থাকতেছে এক লক্ষ সত্তর হাজার। খুবই সুন্দর লুক, অসাধারণ লুকের এই বাছুরটা। অনলি এক লক্ষ সত্তর হাজার। জোড়া না জোড়া? আচ্ছা, বয়স কেমন হবে ভাই?
এটা সাত মাস আছে, সাত মাস, ছয় মাস, ছয় মাস সাত দিন।
এটা সাত আর এটা ছয় চলতে, ছয় মাস সাত দিন।
এটা ছয় মাস সাত দিন বয়স, এটা সাত মাস বয়স।
আচ্ছা, সিঙ্গেলে নিলে কত পড়বে প্রথমটা?
সিঙ্গেলে হলে পঁচাশি, একবার পঁচাশি করে দাম পার পিস,
পার পিস পঁচাশি। কথা বলার সুযোগ নাই?
সুযোগ নাই।
আরে বাপরে, কথা বলার সুযোগ নাই। মামা ওইটা একটু দেখি তো, এটা এই যে, এই যে, এটাও কিন্তু পাকিস্তানি প্রিন্টের পাখরা শাহীওয়াল। এই যে, তবে এর চাইতে এর গেটআপটা কিন্তু ভালো আছে,
এর চেয়ে এর গেটআপ ভালো, এর চেয়ে এর গেটআপ ভালো।
খুব সুন্দর বাছুর। আহ আর একটা করে দেখতেছি আমরা, মাশাআল্লাহ, জাতমান সেরা মাশাআল্লাহ। এই যে, এই যে লুকটা দেখেন ভাইয়া, এটা কি cross Brahma? Cross Brahma, cross Brahma বলতেছে বিক্রেতা ভাই।
মাথাটা দেখেন, মাথাটা দেখেন।
সুন্দর মাশাআল্লাহ। এরকম করে না, হাত দিয়ে না ভাই, আমরা একটু দেখি। এই যে, এই যে চমৎকার সাইজ। আর এদের তো শুরুতে দেখছি, আর এটা কিন্তু খুবই সুন্দর। বয়স কেমন ভাইয়া? আট মাস।
এক এক দুই মাস কম বেশি হতে পারে।
কিনা গরু আপ ডাউন হতেই পারে, স্বাভাবিক। সুন্দর আছে, পালার জন্য পারফেক্ট গরু। কত দাম চাওয়া?
ভাই চাওয়া আশি ভাই,
আশি হাজার। আর বেচা বিক্রি?
পঁচাত্তর হলে দেওয়া যাবে।
যোগাযোগ নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, zero one three four six five one four eight five
যোগাযোগ নাম্বার মনে আছে? নাম্বারটা বলে দেন। Zero one three four six five one four eight five four. আচ্ছা, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের প্রয়োজন এই যে সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু সরাসরি আপনারা হাট ভিজিট করে কিনতে পারবেন, আর এই যে যোগাযোগ করে কিন্তু গরুর আল্লাহর নাম্বার দিয়ে রাখছি, কিনতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।